এই দাঁড়া দাঁড়া, তোর সংসারের খেতায় আগুন, দাঁড়া।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শুনবা তো।
কথা দাঁড়া, তোর কথার গুষ্টি মারি।
এই কি করতেছো তুমি? কি করতেছো? আরে দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা আগে শুনবা তো।
আর কবে ক?
আরে শোনো, তুমি যা ভাবতেছো তা না। এই সাইফুল, তোর ভাবিরে ঠেয়া।
সাইফুল, সাইফুল কি ঠেকাবে? হ্যাঁ, সাইফুল কি ঠেকাবে?
এই শোনো শোনো, ও কি ডাকতেছ ওই যে?
এই ছাড়ো আমার, ছাড়ো।
আরে তুমি ভুল বুঝতেছো, আমি কোনো মায়ের সাথে কথা কইনি।
আমারে ভূগোল বোঝাও না, আমি নিজের কানে শুনেছি মেয়ে মানুষের গলা।
আরে ও তো কোম্পানিতে ফোন দিল, বিশ্বাস না হলে এই দেখো দেখো এই দেখো কোম্পানির নাম্বার।
ও ভাবি, হয়েছে এটা কি?
আরে শোন, হয়েছে কি, না না, এ বাড়িতে কিন্তু আমার একটা কানেতে বানাই দিতেই হবে।
আচ্ছা দেবানি, তা তুমি এত চিন্তা করতেছো কেন? আমি তো একবার কইছি দেবানি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসছে ঈদের কালেকশনে বাহারি ডিজাইনের গোল্ডের গহনায় বিশেষ আকর্ষণীয় ছাড়, অবিশ্বাস্য কম দামে সব সুন্দর কালেকশন। আপনার প্রিয়জনের জন্য সোনার নেকলেস, রূপার বিছে, হীরের আংটি অবিশ্বাস্য কম দামে।
এই তুমি কার সাথে কথা বলছো?
কারোর সাথে না।
কেউ না মানে? আমি যে শুনলাম একটা মেয়ে, কিরা?
আরে কেউ না।
দাও আমার কাছে মোবাইল দাও, আমি শুনবো। আমার কাছে দাও।
না।
দিবা না?
না।
দিবি না? দিবি না? তুই বল, যদি কেউ না হবে তাহলে আমার কাছে গোপন করবে কে? তুই হাসতেছিস? এই তুই হাসতেছিস?
না না, তুমি আর দুই একটা বাড়ি না দিলি সত্যি কথা কবে না নি। দাও ভাবি, আর কয়টা বাড়ি দাও।
এ সাইফুল,
ও ঠিক কথাই কইছে, তোরে আর কয়েকটা বাড়ি না দিলি তোর লজ্জা হবে না। থাকবো না তোর বাড়ি, আমি বাপের বাড়ি আমি চলে যাবো।
ঠিকই কয়েছে ভাবি, তুই তালাক দিয়ে দাও। ভাবি তুমি এখনই বাইরে তালাক দিয়ে দাও, আমি কালকেই তোমার বিয়ে করব। তারপরে যত পারো ঝাঁটার বাড়ি বাইরে, আমি চুপ করে শুধু তোমার ঝাঁটার বাড়ি।
এই দাঁড়া দাঁড়া শয়তান, তোর বেশি বাইরে বাড়িস, দাঁড়া, তোরে তোর আজকে আমার কি একদিন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে সাইফুল, কোথায় যাচ্ছিস?
কাকা, এ আপনারা থাকতেই আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না, হাতে ধরাছড়া বাইরেই থেকে গেল। কত সাত করে স্বপ্ন দেখিলাম, কিন্তু কেউ আমার কোনোদিন দাম দিল না।
কি স্বপ্ন দেখছিস?
সে কথা কয়ে কি হবে কাকা, দেখিলাম সুন্দর একটা মায়ের আমি বিয়ে করেছি, বিয়ের পরে দুজনে খালি ভালোবাসতেছি আর ভালোবাসতেছি।
তা বেশ তো, বিয়ে করে ফেল।
এইটাই তো কথা কাকা, বিয়েটা দেবে কিটা? স্বপ্নটা স্বপ্নই থেকে গেল কাকা, ভালোবাসার স্বাদটা বুঝতে পারলাম না। এই একটা দুঃখই থেকে গেল কাকা, জীবনটাকে হাই হতাশ করে শেষ হয়ে যাবে। কোনোদিন কি ভালোবাসা ফিলিংটা পাবো না কাকা? শুধুই কি স্বপ্নই দেখবো? আপনারা কি একটু পূরণ করে দেবেন না কাকা?
আরে আমি কি করে পূরণ করব, তোর বড় ভাইরে বল।
কাকা, এ ভাইরে কয়ে কোনো লাভ নেই, আমি বুড়ো হয়ে গেলেও ভাই আমার বিয়ে দেবে না।
কেন?
আমারে বিয়ে দিলি এই আমার বউ যদি ভাবের সাথে ঝগড়া বাঁধায়, সেই ভয়তে ভাই আমার বিয়ে দেবে না। কোন দিনই কাকা, এটা কি কোনো কথা? ও নিজেই তো ভাবের সাথে রাত দিন ঝগড়া বাঁধায়।
তুই বিয়ে করে তোর মতো আলাদা হয়ে যাবি, তাহলে আর ঝগড়া হবে না।
ও আমারে আলাদা থাকতে দেবে না কাকা, আপনি একটু বুঝিয়ে কন। ধরেন সকালবেলা আমি ঘুমের থেকে উঠবো, বউ আমার গরম চা বানিয়ে এনে ভেংসি মেরে কবে তাড়াতাড়ি চাটা গিলে বাজার করে নিয়ে আসো, তা না হলে ছাই গিলতে হবে না। কই এই বাজারের ব্যাগটা আমার মুখের উপর চাইলে মারবে, তারপরে শো করে ঘুরে রাগ দেখে চলে যাবে। এই ভালোবাসার ধমকটা আমি খেতে চাই কাকা। আমি বাজার করে আনবো, বউটা ব্যাগটা ফেলে দিয়ে কবে এই পচা মাছকে কুটা যায়, তোমার চোখে কি ঢেলা উঠেছে দেখে কিনতে পারো না? তখন যে আমার কি আরামটা লাগবে। আবার ধরেন আমার লিপস্টিক আনতে গেল, আমি নেল পালিশ নিয়ে আসলাম, তখন বউ কবে মন কনে থাকে, একটা জিনিসও ঠিক মতো আনতে পারো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি।
না না কাকা, আপনি বুঝতেই পারতেছেন না এই কথাগুলো যে কত ভালোবাসার। ধরেন বউ আমার কাছ থেকে শাড়ি চাইলো, আমি বললাম এত দামি শাড়ি একটু কম দামের তা নাও। সাথে সাথেই বউ আমার একশো পাঁচ ডিগ্রি গরম হয়ে গেল। আমারে কলো আমি কিছু চালি তোমার টাকা থাকে না, কিনবো না আমি বলেই গট গট করে দোকান থেকে চলে আসলো। বাড়ি এসে বিছানায় শুয়ে কান্নাকাটি শুরু করেছে। আমি কাছে যাতেই ঘোড়ার মতো লাফ দিয়ে উঠলো, কলো এটা শাড়ি কিনে দেয় মুরদ নেই, তা বিয়ে করতে গেলে কিটা, থাকবো না এই সংসারে, বাপের বাড়ি চলে যাবো। উহ কি ফিলিংস কাকা।
আচ্ছা ঠিক আছে, তোর ভাইয়ের সাথে দেখা হলেই আমি বুঝে বলবানে।
কাকা এই কোনো মতো আমার বিয়েটা দিয়ে দেন, বিয়ের স্বাদটা আমার পেতেই হবে, তা না হলে জীবনে বিশাল বড় একটা জিনিস মিস করব।
ঠিক আছে, তুই যা। পাগল কোথাকার।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি, তোমার খবর কি?
এই যে কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো সমস্যা?
না কোনো সমস্যা নাই, কিন্তু ওই ছোট ভাইটার নিয়ে একটু সমস্যায় আছি।
ও কি হয়েছে?
ও তো বিয়ে করতে চায়, কিন্তু আমার সংসারের যে ঝামেলা কাকা, শুধু খেচর মেচর খেচর মেচর, তা ওরে বিয়ে দিয়ে নিয়ে আসলি তাই দুই বউতে মিলে যেভাবে খেচর মেচর করবে নে তার নেওয়া যাবে না নে কাকা। ওই জন্যে এখন আপাতত ওরে বিয়ে দিতে যাচ্ছি না।
আরে বিয়ে করলেই তো সমস্যা হয়, তার জন্য বিয়ে দেবা না, ওর বয়স হয়ে যাচ্ছে না, বিয়ে তো দিতে হবে, বিয়ে দিতে হবে, ওরে বোঝাতে হবে, ওদেরকে আবার ঠিক জায়গায় আনতে হবে। দেখবা যে এতে তো ভালোও হতে পারে।
ঠিক আছে কাকা, আপনি যখন বললেন, আপনি মুরব্বী আছেন কাকা, আপনিও দেখেন আমিও দেখি।
আমার মনে হয় যে তোমার বিয়ে দিয়ে দেওয়া উচিত ছোট ভাই, কারণ তোমার ছোট ভাইয়ের অনেক বয়স হচ্ছে, তারে আর দেরি করা ঠিক হবে না। সে কিন্তু আমারে কয়েকবার বলেছে এই বিয়ের কথা। তো তার যখন বয়স হয়েছে তাহলে খামাখা তুমি আটকা রাখছো কেন?
ঠিক আছে কাকা, তাহলে আপনিও মেয়ে দেখেন আমিও দেখি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
খবরদার, তুমি আমার সাথে কথা কবা না।
ঠিক আছে, কলাম না।
তা কবা কেন? তোমার তো কথা কর মেলা লোক আছে, আমি তো পুরনো হয়ে গেছি। নতুন লোকের সাথে কথা না করলে কি ভালো লাগে?
কি সব আবল তবল করছো তুমি?
আমি আবল তবল করছি? সত্যি কথা বলি গায়ে ফসকা পড়ে না? যাও না যাও, যেখানে কথা কথি ভালো লাগে সেখানে যাও। আমি মোটাই বাধা দেবো না, আমি এখনই চলে যাচ্ছি।
ইস, যে যেটা চায় সে সেটা পায় না। হে আল্লাহ, তুমি আমার সাথে এই বেআনসাফি কেন করো? যে জিনিসটা আমি চাই সেই জিনিসটা তুমি দিয়ে রয়েছো বাইরে। এইটা আমারে দাও। আমার একজন আইসে ঝাড়ি দিয়ে কবে দূর হয়ে যা আমার সামনে থেকে, আমার যে কি ভালো লাগবে।
এই বাথরুম হচ্ছে? হ্যাঁ শোন, এরকম কান ধরে তোরে যে বোঝাতে পারবে এরকম একটা আইনি দিবানি, তখন তোর কেমন ভালো লাগে দেখবানি।
ও সারো ভাইয়া, লাগছে।
যা।
কি হলো, কোনো কথা কাচ্ছ না কেন? বোবা নাকি? এ বোবা বউ কিন্তু আমি নেবো না নে। কই কথা কও, ও বউ কথা কও। আমার সারা জীবনের স্বাদ, বউ আমার বকাবাকি করবে, ঝাড়ি দেবে, তবেই তো বিয়ের আমি স্বাদটা পাবো। এই এমন চুপচাপ বউ আমার চলবে না। কই কথা কও। ও মা, এ কি ভেদা মাছ। এ ভাবি, ভাবি, এ ভাই, এ কি রকম বউ নিয়ে আসিস, কথা কচ্ছে না। এ তুমি করলে চলবে না। ও ভাবি, ভাবি,
ভাবির প্রতি মেলা দরদ মনে হচ্ছে।
কিটা কথা কলে? কিটা তুমি কথা কলে? ও ভাবি, এ বল উঠেছে। এ কি কবা, কও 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 কি কবা?
ভাবিরা ডাকতেছেন কেন?
যাক, তুমি কথা কতি পারো, শুক্র আলহামদুলিল্লাহ।
আমি কথা বলতে পারি না কিডা করলে,
না কথা কচ্ছ না দেহে, আমি ভাবলাম তুমি মনে হয়।
তার জন্য ভাবিরে ডাকতেছেন?
আপনি জানেন না আমি কথা বলতে পারি কিনা?
হ্যাঁ জানি তো।
তাহলে ভাবিরে ডাকতেছেন কেন?
না মানে এমনি।
এমনি না অন্য কোনো ব্যাপার? সত্যি করে বলেন।
এই না, সি সি।
তাহলে ভাবিরে ডাকতেছেন কেন? বাসর ঘরে এসে কেউ কি ভাবিরে ডাকে?
আরে না, তুমি ভুল বুঝতেছো।
খবরদার আমার কাছে আসবেন না কিন্তু। আগে কন, ভাবির সাথে কি সম্পর্ক?
এই ওই ভাবের সাথে ভাবের সম্পর্ক।
না, মোটেই না। আমি শুনেছি ভাবিরা তালাক দিয়ে বিয়ে করতে চান আপনি, এখনই সেটা প্রমাণ হয়ে গেল। এই জন্যই বারবার ভাবিরা ডাকতেছেন, তাই না?
এ না, তুমি বিশ্বাস করো।
আমার সাথে চালাকি করবেন না, সত্যিটা স্বীকার করেন, না হলে কিন্তু।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি এটা জল্লাদ।
কি আমি জল্লাদ? দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া।